নমস্কার বন্ধুরা, Bankura University BA first semester Bengali minor পেপারের suggestion আমি পূর্বেই দিয়েছিলাম। আজকে সেসব সাজেশানের স্টাডি মেটেরিয়াল দিয়ে দিচ্ছি, প্রশ্নোত্তর দিয়ে দিচ্ছি। পেপার নেম প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। Paper code A/BNG/102/MN-1। Download link তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশানে। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পিডিএফ পাসওয়ার্ড রয়েছে 107। এই পিডিএফ পাসওয়ার্ড দিলে তোমরা ডাউনলোড করতে পারবে। আর কোনো সমস্যা হলে বা অন্য কোনো সাবজেক্টের যদি নোটস লাগে জানাবে, যদি আমার কাছে থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো। আমি বলছি না যে যে কোনো নোটস বললেই আমি দিয়ে দিতে পারবো, যদি আমার কাছে থাকে আমাকে জানাবে। যদি কোনো সাবজেক্টের আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো, তোমরা আগে সাবজেক্টটা আমাকে বলে দেবে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবে নোটসের কোনো প্রবলেম হলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।